তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে বার্থডে এক্সাম্পল ফাইল শেয়ার করব, তো যেটা কিনা কিউআর কোড আকারে থাকবে। বেশি কথা বলবো না, তো চলুন দেখে নিই কীভাবে আপনার কিউআর কোডগুলো স্ক্যান করে এক্সাম ফাইল আপনাদের অ্যালাইট মোশনে অ্যাড করবেন। এর জন্য ক্রোম ব্রাউজার ওপেন করে এই যে পাশে দেখুন গুগল ফটোর যে ক্যামেরা আইকনটা রয়েছে, সার্চ আইকনের পাশে, ওইখানে ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। দেন আপনারা এই যে এখান থেকে দেখুন যে পাশে গ্যালারি আইকন রয়েছে, তো ওইখানে ক্লিক করবেন। দেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওখান থেকে এই স্ক্যানারগুলো ডাউনলোড করে নেবেন, ওখানে দেওয়া থাকবে। তারপর জাস্ট একটা উপর আমি ক্লিক করে দিব। দেখুন আপনার দেখানোর জন্য আমি এটা ওপেন করে নিলাম। দেখুন এটা স্ক্যান হয়ে গেছে। তারপরে যে দেখুন লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন, এই যে গোল ব্রাউজার টাইপের রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন যে এটা ওপেন হয়ে যাবে আপনাদের অ্যালাইট মোশন অ্যাপসটির ভিতরে। তো আপনাদের অ্যালাইট মোশন অ্যাপসটি প্রথমবার ওপেন করলে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করলে এটা কিন্তু একটু প্রসেস নিয়ে আপনাদের অ্যালাইট মোশন এটা ইম্পোর্ট হয়ে যাবে। দেন ওকে, এখান থেকে ওকেতে ক্লিক করে দেন। উপরে দেখুন নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। জাস্ট আমি একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্লে না করে সরাসরি নেক্সটে চলে যাবেন। তো এই উপরে দেখুন যে নেক্সট আইকন, তো নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে যে টাইমলাইন লেখাটা রয়েছে কন্টিনিউ টু টাইমলাইন, ওখানে ক্লিক করে দিবেন। তারপর এটা ওপেন হয়ে যাবে। দেন এটাকে আপনারা আপনাদের মন মতো করে এ টু জেড কাস্টমাইজ করে নেবেন। যে দেখতে পাচ্ছেন সবগুলো লেয়ার কিন্তু এখানে রয়েছে। তো আপনাদের ফটোটা এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো এ টু জেড আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। কিভাবে করবেন তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনাদের এই যে ফটো আইকনটা রয়েছে, ফটো লেয়ারটা, তো ফটো লেয়ারে ক্লিক করে দিন। তো এরপর এখান থেকে কালার অ্যান্ড ফিল দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিন। তারপর এখান থেকে যে যে ফটোটা অ্যাড করেছি, তো এই যে মিডিয়া অপশন, তো এখানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। দেন আপনারা আপনাদের একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো এখানে নিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা নিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ফটোটা নিয়ে নিলাম। তারপর এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন আপনাদের মন মতো। তো এভাবে বসাতে পারেন, অথবা উপরে দাগের এই যে দেখতে পাচ্ছেন একটা বর্ডার রয়েছে, তো বর্ডারের সাথে মিশিয়ে কিন্তু বসাতে পারেন। তো আমি এভাবে বসিয়ে দেখিয়ে দিলাম। দেন পরেরটাও কিন্তু সেম ভাবে আপনারা চেঞ্জ করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনাদের ফটো লেয়ারটা রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা চেঞ্জ করে নেবেন। তো এভাবে করে আপনারা কিন্তু দশটা কিউআর কোড দিব আপনাদেরকে শেয়ার করব। তো এই দশটা কিউআর কোড আপনারা এখান থেকে আপনারা স্ক্যান করে করে কাস্টমাইজ করতে পারবেন। তো I hope ভিডিওটা ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বন্ধু চ্যানেলের সাথেই থাকবেন।